দেখা যাক, আবার গিফট রাখা হয়ে গেছে, আর ভিডিও বসে। এই আইডি কিন্তু কমেন্ট করে আর শেয়ার করো, তাহলে আগে কমেন্ট দেখবো, শেয়ার দেখবো, তারপরে গিফট দেবো আজকে। আজকে ভিডিওটা দেখা যাক, সবাই খুঁজছে। কুপন আছে, কুপন আছে, কুপন আমি কোথায় রেখেছি সব বলে দিয়েছি, এই লোকেশনের মধ্যে আছে। দেখা যাক, অনেকগুলো অডিয়েন্স চলে এসছে। কুপন, কুপন, ছোট ছোট কুপন আছে আজকে। দুটো দুটো গিফট আছে, একটা ক্যাশ প্রাইজ আছে আর একটা ই আছে। লোকেশন দেখে দিয়েছি, তোমরা লোকেশন ভিডিও দেখো, ভিডিও দেখো, তারপর গিফট খুঁজো। ভিডিও দেখো, তারপর গিফট খুঁজো। ভিডিও দেখে গিফট খুঁজো সবাই। এটা এদিকে আর অডিয়েন্স চলে এসছে, দেখা যাক। এই এইদিকে আর চলে এসছে, এদিকে চলে এসছে অনেক অডিয়েন্স। আজকে কুপন আছে, কুপন, কুপন, দুটো কুপন আছে, ক্যাশ প্রাইজ আছে, প্লাস ই আছে, একটা হেডফোন আছে, নিকব্যান্ড। দেখা যাক, অনেকগুলো আজকে অডিয়েন্স আছে, দেখা যাক কে গিফট পায়। এদিকে খুঁজছে না, ভিতরে বেশি জঙ্গল থাকবে না, বেশি জঙ্গলে থাকবে না কিন্তু। হ্যাঁ, কুপন আছে দুটো আজকে, খুঁজেন খুঁজেন, এখন যদি একটা উইনার হয়নি। এই লোকেশনের মধ্যে থাকবে, এই টুকরোর মধ্যে থাকবে আজকে। আজকে দুটো দুটো কুপন আছে। দেখা যাক, অনেক আছে, অনেক অডিয়েন্স এসছে আজকে, অনেক অডিয়েন্স এসছে। দেখা যাক কি হয়, কে পায়। আজকে কিন্তু সব থেকে বেশি অডিয়েন্স। বেশি জঙ্গল থাকবে না, বেশি জঙ্গল থাকবে না কিন্তু, আমি বলে দিয়েছি, বেশি জঙ্গল থাকবে না। ওই গাছ থেকে এদিকে থাকবে, এই সাইড থেকেই, বেশি জঙ্গল থাকবে না। দেখা যাক কি হয়। এদিকে, এদিকটা, এদিকটা অডিয়েন্স চলে এসছে, দেখা যাক কি হবে। অনেক সবাই খুঁজছে। কাগজ করা আছে, হ্যাঁ। কাগজ করা আছে, এইটুকুর মধ্যে দেওয়া আছে কাগজ, চাপা আছে, চাপা আছে। অনেকগুলো অডিয়েন্স, দেখা যাক কে কি খুঁজে। এইটুকুর মধ্যে আছে, ভিডিও দেখা যায়, ভিডিও দেখো, এইটুকুর মধ্যে আছে। আচ্ছা, অনেক অডিয়েন্স, কে গিফট পাবে বলা খুব মুশকিল। বেশি জঙ্গল থাকবে না, আমি বলে দিচ্ছি, জঙ্গল কিন্তু থাকবে না, জঙ্গলে গিফট আমি রাখবো না, বেশি জঙ্গলে রাখবো না। না না, এটা না, এটা না, এটা না, ভিডিও দেখো, ভিডিও দেখো, সাদা কাগজ আছে, লেখা আছে, একদম পুরো লেখা আছে। কেউ বুঝতে পারছি না, কেউ বুঝতে পারছি না। একজন পেয়ে গেছে, একটা উইনার হয়ে গেছে, ঠিক আছে। তুমি আর খুঁজবে না, আর একটা আছে, আর একটা উইনার আছে। সব গিফটের কাছে পা দিয়ে সরি, একজন পেয়ে গেছে, আর একটা আছে, দেখা যাক।
অনেকগুলো খুঁজছে। আর একটা গিফট আছে, তুমি গিফট একটা উইনার হয়ে গেছো, ফার্স্ট উইনার হয়েছে, আর একটা সেকেন্ড উইনার আছে। আজকে ক্যাশ প্রাইজ আছে 100 টাকা, আর একটা নিকব্যান্ড আছে। যাই হোক, একজন উইনার হয়ে গেছে, আর একজন এদিকে খুঁজছে, এই সাইডে খুঁজছে। জঙ্গলে কেউ যাবে না, জঙ্গলে কেউ যাবে না, জঙ্গলে থাকবে না, কিন্তু আমি আগে বলে দিলাম, জঙ্গলের ভিতরে থাকবে না। না না, ক্লু দেওয়া যাবে না, ক্লু দেওয়া যাবে না, তোমরা খুঁজো না। এই দেখেন সেকেন্ড প্রাইজ হয়ে গেছে, দুটো উইনার হয়ে গেছে আজকে। দেখি আজকে আছে তো ফার্স্ট প্রাইজ, সেকেন্ড প্রাইজ, দেখি দেখো, গিফট দেখো, দেখো দেখো, গিফট দেখাও।
OnePlus Bluetooth.
এই ভাই পেয়েছে ওয়ান প্লাস, আর তুমি কি পেয়েছো? এই ভাই ক্যামেরা দেখো।
100 টাকা।
তো দেখা যাক, এই পেয়েছে আজকে ফার্স্ট উইনার, ফার্স্ট উইনার পেয়েছে 100 টাকা ক্যাশ প্রাইজ, খুশি তো?
হ্যাঁ, খুশি।
আর এদিকে পেয়েছে ওয়ান প্লাস বুলেট নিকব্যান্ড। কি ঠিক আছে তো? পেয়েছে, খুশি তো?
হ্যাঁ,
দেখি তো এই করো, তোমরা গিফট পেতে হলে কি করতে হবে বলো?
ফলো করতে হবে আর সাবস্ক্রাইব করতে হবে।
এটা ফেক নয় তো?
না না, হ্যাঁ।
অরিজিনাল? তাহলে পরে যেখানে বেশি কমেন্ট করে সেখানে কিন্তু এটা দেখে দাও অডিয়েন্সকে, ঠিক আছে না ভুল আছে।